বলছে মূল কথা হলো এই যে যার মধ্যে কোনো বাসনা নেই সেই কাজ করতে পারে, আর যে নিজের ভাবনা চিন্তা, যে নিজের আবেগ দ্বারা তাড়িত, সে কাজ কি বুঝবে? বৃথা বাসনা কেন বলছে? বৃথা বাসনা সেগুলোকে বলছে, তার মানে যেগুলো আপনার মতামত, ভাবনা চিন্তার একটা ছবি। বাসনা নৈসর্গিক তখন যখন সেটা একদম জীবনের তথ্যগত প্রয়োজন এবং তার জীবনের আধার। খাওয়ার, ওই জন্যই বলি খিদে পেলে ওটাকে বাসনা বলি না, ঘুম পেলে বাসনা নয়। আপনি একটা শীতের পোশাক পরবেন, এটাকে বাসনা কেউ বলি আমরা? রাত্রিবেলা ঘুম, তোর খুব ঘুমের বাসনা, আমরা কেউ বলি? বলি না, তাই না? ঠিক তেমনই সৌকল যৌনতাও বাসনা নয়, কিন্তু যখন নিজের নির্মিত ছবিগুলো বা ব্যক্তিসত্তার নির্মিত ছবিগুলোকেই আমার প্রয়োজন বলতে শুরু করি, হুম, এই মুহূর্তে প্রকৃতি বিভিন্ন ছবির সংঘাতে যেই ছবিটা আমার এই আমির যে ধরুন পর্দা, এর উপরে যেই ছবিটা পড়েছে ওটাই আমি বলে দিলাম এবং তার পিছনে ছুটতে শুরু করলাম, তখন তাকে বলছে বৃথা বাসনা। যখন ওই বলছে ইন্দ্রিয়, ঠিক আছে, আর আবেগ মানে দেহমন, এই দুটোর সংঘাতে নির্মিত ছবিকেই আমি দেখছি, তখন ওটা বৃথা হয়ে যাচ্ছে। কারণ কি, আমি আমার ট্রু সেন্সে কি প্রয়োজন, যেই বাসনাটি একদম নৈসর্গিকভাবে আমার মধ্যে আছে, যা ছাড়া আমার জীবন, আমার দেহ মনে যাত্রা চলবে না, ওকে দেখিনি, আমি নিসর্গকে দেখিনি, আমি আমার ছবিকেই দেখেছি এবং এই আমার ছবি প্রত্যেক মুহূর্তে পরিবর্তন হয়। এই জন্য ব্যক্তি বাসনা পূরণ করে আবার হতাশ হয়, কারণ সে বৃথা বাসনা পূরণ করেছে, জীবনের জন্য যা প্রকৃত প্রয়োজন ছিল তা পূরণ করে।
এবং মহারাজ, যেটা আমার মনে হয় যে কেউ যদি কোনো সংশয় রহিত ভাবে, কোনো রকম সংশয় রহিত ভাবে ওই বাসনাটাও ফুলফিল করার চেষ্টা করে, সেখানেও তার একই রকম নৈসর্গিক স্থিতিতেই দাঁড়াবে।
একই একই হ্যাঁ হতে পারে, ব্যক্তি যখন বৃথা বাসনার কথা বলছিস তো, যেগুলো বৃথা বলা হচ্ছে, বৃথা বাসনাও বলছে যদি কেউ কনসিয়াসলি পূর্ণ করে, কথাটাই কিন্তু এই হিসাব মতো কিন্তু একটা প্যারাডক্সিক্যাল কথা, যখন সে কনসিয়াস হবে বৃথাটা খসে পড়বে।
কনসিয়াস হবে তখন আর বৃথাটা হবে না। হ্যাঁ।
কিন্তু তোর সংশয় রহিত যখন এটা, তার মানে ও ও
হ্যাঁ, ও একটা জিনিস বলছে, তুই ভোগান্তের পথ বলছিস।
হ্যাঁ।
এবারে আমি বলি, বা সবাই বলে, এই কথাটা দেখলে বোঝা যায় ভালো করে। ও বলছে যদি কোনো একটা বৃথা জিনিসও সে যদি একদম নিশ্চিতভাবে করে তাহলে জীবন উত্তর দেবে। এটাও ঠিক কথা। কারণ কি, যাতে আপনি হান্ড্রেড পার্সেন্ট দিয়ে দিলেন, সে তার স্বভাব প্রকাশ করে দেয়, সে তার স্বভাব প্রকাশ করে। হ্যাঁ, যা কিছু বৃথা, আমি এই জন্য বলি, তোমার মনে হচ্ছে তো, আপনার মনে হচ্ছে এটা ভুল, এটা ঠিক, এটা করবেন, এটা করুন।
কারণ জীবন জীবনের উত্তর দেয়। হ্যাঁ, কেউ এই উত্তর শব্দে বুঝে যাবে, কেউ এই উত্তর ভাবেই বুঝে যাবে, হ্যাঁ, কেউ এই উত্তর কর্মের মাধ্যমে বুঝবে। তো প্রত্যেকের বোধ জীবনের কেন্দ্রে, ঠিক আছে? তো বৃথা বাসনা কি? যখন বোধরহিত ছবিগুলোকেই আসল ছবি মনে করে ওই ছবিগুলোকেই ঘরে রাখার চেষ্টা করে। প্রত্যেকের জীবনে বলে একটা পারপাস আছে, এটা হলো নৈসর্গিক বাসনা। প্রকৃতি আপনাকে যে জন্য নির্ধারণ করেছে, ঠিক আছে? এইটার জন্যই ব্যক্তির ধ্যান বা নিজের সাথে থাকা প্রয়োজন। আমার ট্রু সেন্সে কি চাই, আমি এদের সবাইকে, আপনার সবাইকে একটাই কথা বলছি, তোমাদের প্রত্যেকের একটা সুন্দর পারপাস আছে জীবনে, let it discover, এটা আবিষ্কার করো। ওই জন্য ধ্যানে বসতে হবে, ভগবান প্রাপ্তির জন্য ধ্যানে বসতে হবে না। তুমি হয়তো খুন করার জন্যই জগতে জন্মেছো, ওটাও তুমি ট্রু সেন্সে জানো তো, তুমি কোনো রকমের ছবির তাড়না ছাড়া তুমি একদম নিশ্চিতভাবে জানো তো তোমার শরীর মনের প্যাটার্ন এটাই চাইছে। যদি এটা তুমি বুঝতে পারো তাহলে তুমি মহাপুরুষ, তুমি ধার্মিক। নো, একদম হতেই পারে, আমাদের এরকম বহু উদাহরণ আছে, ঠিক আছে? এইখান থেকেই এসছে, কেউ স্ত্রী স্বামী সেবা করছে, ট্রু সেন্সে সে ঠিক করে নিয়েছে যে আমি এই জন্যই জন্মেছি। স্বামী হয়তো খুব অসুস্থ, সে সেবা করছে, ওতেই মুক্তি হবে। ভারতবর্ষ একমাত্র এই কথা বলেছে, কন্ডিশন রাখেনি। গৃহস্থ মুক্ত হবে, সন্ন্যাসী মুক্ত হবে, হ্যাঁ, কেউ মাছ বিক্রি করছে সে মুক্ত হয়ে যাবে। হ্যাঁ, জনক যখন, জনক রাজা আর বিশ্বামিত্র কাকে পাঠিয়েছে? তার শিষ্যকে পাঠিয়েছে জনকের কাছে, যাও গিয়ে শিখে আসো। রাজার কাছে পাঠিয়েছে যে ধ্যান শিখে এসো। তখন কথা আছে না যে জনক যখন আগুন লেগেছে মিথিলায়, হ্যাঁ, আর কৌপিন আনতে ব্রহ্মচারী ছুটছে, বলছে তোমাকে এখন আমি কথা বলার জন্য, কথা বলো। হুম, ও ভেবেছিল কি রাজার কাছে পাঠিয়ে দিয়েছে। ভারতবর্ষ এটা একমাত্র দেখেছে, ও যেটা বলছে যে ও আবিষ্কার করছে ট্রু সেন্সে যে প্রকৃতি, জনক জনক কি বলছে, প্রকৃতি আমাকে রাজা হওয়ার জন্য নির্ধারণ করেছে, আমার আপত্তি নেই।
বুদ্ধের জীবনেও দেখা যায় অনেক শিষ্যকেও পাঠিয়েছে গৃহস্থ লোকেদের কাছে।
একদম ভারতবর্ষে এর কোনো ভেদ রাখেনি, জীবন শিখে এসো। হুম, আপনার কৃত্যের মাধ্যমে আপনাকে নির্ধারণ করা হয়নি, আপনার সত্তার মাধ্যমে নির্ধারণ করা হয়েছে। জনক বলল, দেখো পুরো মিথিলাও যদি পুড়ে যায় তবু আমার কিছু যায় আসে না, বা এই আমিটার কিছু যায় আসে না। মিথিলায়াম প্রদগ্ধায়াম নমে দৈহতি কিঞ্চন, সামান্য কিছু আমার পুড়ে না। তখন ব্রহ্মচারী বুঝলো guru কেন পাঠিয়েছে। এই এই জনকই কালকে বসে বসে একে শাস্তি দিচ্ছিল, ওকে বিচার করছিল, রাজসভায় বসেছিল, হম যাবতীয় মানে সো কল পাপ পুণ্যের হিসাব, যা যা ভালো কাজ মন্দ কাজ সব করছে।
হ্যাঁ, কিন্তু এই যে জায়গাটা আছে, এগুলি এই নিজের পারপাসকে আবিষ্কার করে ফেলেছে, আমি কি আবিষ্কার করে ফেলেছি। প্রত্যেকেই যদি আমরা এটা আবিষ্কার করে নিতে পারি যে আমি এই জন্যই জন্মেছি, it is my life, it's it is my love. Love R life এক জিনিস। আমরা সব কিছুর জন্য রাজি, এসে তর্ক চলে না, ঝগড়া চলে না, বিবাদ চলে না, মারামারি চলে না, একে বশ করা চলে না, কিছু চলে না। রাধাকে বা গোপীদেরকে কেউ পারলো কিছু করতে? ওরা ডিসাইড করে ফেলেছে নিজের ধ্যানে গিয়ে যে গোবিন্দ আমার জীবন। হুম, কুলশীলমান ধর্ম কর্ম আমি সব ত্যাজেছি। ত্যাগের কথা বলা হচ্ছে না, মানে কি আমি আমার পারপাস আবিষ্কার করে ফেলেছি জীবনের। এটা যদি কেউ আবিষ্কার করে ফেলতে পারে, সে যা দৃঢ় হবে, সে হার্শ হবে না, দৃঢ় হবে। ওটা খুব দরকার।
মহারাজ, ঠাকুর একটা কথা বলেছিলেন যে একটা গুটি প্রত্যেকটা ঘর অতিক্রম করেই চিকে ওঠে, মানে প্রত্যেকটা স্তরের মধ্য দিয়ে গেলেই তো এটাতে দৃঢ়তা আছে।
এই প্রত্যেকটা কার কি হবে এটা নির্ধারণ করা যায় না। ও বলছে প্রত্যেকটা ঘরের মধ্যে দিয়ে গিয়েই তো ঘর, তারপর গুটি চিকিয়ে ওঠে। আমি আমিও বলেছি বাড়িতে একশোটা ঘর আছে, তুমি বুঝবে কি করে যদি সব ঘরের মধ্যে দিয়ে না যাও যে এই ঘরটা বড়। এবং তার সাথে এটাও বলেছিলাম প্রত্যেকেই তাদের ঘরটাকে ঠিক না মনে করে, এখানে একটা মানে কি বলবো, এখানে কিন্তু একটা সুন্দর টুইস্ট আছে। তুমি যদি আমার ঘরে একশোটা, বাড়িতে একশোটা ঘর আছে, আমি যদি ঘরগুলো না ঘুরি তাহলে আমি বুঝবো কি করে যে আমার ঘরটা ঠিক আছে কি আমি ঠিক জায়গায় আছি। এটাই তো কথা গুটি। তার সাথে এটা একটা সিদ্ধান্ত কথা আছে যেটা অনাদিকাল থেকে চলছে, প্রত্যেকে ব্যক্তিকেই ঘরে ঘুরতে হয়, ঠিক, এবং তার সাথে প্রত্যেক ব্যক্তি একটা জিনিসই দেখে সে একদম ঠিক ঘরেই ছিল, প্রত্যেকে পারফেক্ট জায়গাতে ছিল। আপনি সাত নম্বর ঘরে থাকুন আর সাতচল্লিশ নম্বর ঘরেই থাকুন, ইউ আর শেষ সিদ্ধান্ত হবে আমি যেখানে ছিলাম ঠিক ছিলাম, I am that, যে সিতেই ছিলাম আমি তাই ছিলাম। এইটা একটা সিদ্ধান্ত। আর দ্বিতীয় যেটা আপনি বলছেন তার হিসাবে আমি এই কথা বলতে, আমার যেটা অনুভব সেটা বলে, কেউ চারটে ঘর দেখে বুঝে যাবে, কেউ নিরানব্বইটা ঘরই দেখতে হবে, কারো ছটা ঘর, কেউ বেরোবেই না ঘর থেকে। এই প্রত্যেক শব্দটি প্রত্যেকের জন্য কিন্তু সমানভাবে অ্যাপ্লিকেবল হয়েছে। প্রত্যেকেই যে করে বুঝতে হবে তা নয়, কেউ শুনে বুঝে যাবে, কেউ করে করেও বুঝবে না, কেউ সারা জীবন বুঝবে না, হুম, আবার কেউ ইশারায় বুঝে যাবে। এটা একদম নির্ধারণ করা যায় না। এই যে প্রত্যেকটা ঘর গিয়ে গিয়ে এই ঘরের ডিউরেশন কি হবে, এই ঘরের সাইজ কি হবে, এই ঘরে কতক্ষণ থাকবে, এটা ম্যান টু ম্যান ভ্যারি করবে। কিন্তু সিদ্ধান্ত এক, যে যেই ঘরে আছে সে বলবে শেষ অবধি এসে একদম ঠিক ছিল, ঠিক আছে, there is natural law, একদম ঠিক জায়গায় ছিল।
যদি শেষ অবধি পৌঁছায় তাহলেই, হ্যাঁ, তাহলে অনেকেরই মনে হতে পারে সাত নম্বর ঘরের থেকে গিয়ে পনেরো নম্বর ঘরে আমি ভালো আছি, এবং সেও ঠিক আছে। আমি হাইয়েস্ট রমন মহর্ষি যে কথা বলে সেটাই বললাম যে যা আছে ঠিক আছে, এটা শেষের কথা। এর সাথে আমি এটা বলি, গোলাপ ফুলের কুড়িটা পাপড়িও ফুটতে পারে, কুড়িতে গিয়ে দাঁড়িয়ে যাবে। কারোর একশোটা ফুটবে, ফুটে গিয়ে শেষে কি বলবে, মাঝখানের যে রেণু আছে, যেখানে ছিলাম সেখানেই ঠিক আছে, একদম কেন্দ্রে আছে। সবার ফুটবে না পুরোপুরি, যে পুরোপুরি ফুটবে না সে বলবে না আমি আট নম্বর ঘর থেকে এখন গিয়ে আমি চোদ্দ নম্বর ঘরে ভালো আছি, তার জন্য ওটাই তার জীবনে অতটাই ফোটা, ওটাও সুন্দর। বুঝে গেল?